চার পিরিয়ডের পর লম্বা দালানে বসে ধোঁয়া ওঠা ভাত, ডাল, আলু পটলের তরকারি। ষোলো তারিখ স্কুল খুলবে, সেদিন বৃহস্পতিবার ওই মেনু থাকে। শুক্রবারেই গোটা ডিম, উফ। তারপর পাঁচ পিরিয়ডে ইংরেজি ক্লাস করতে গিয়ে ভর পেটে ফ্যানের হাওয়ায় ঢুল আসে খুব। মোটা দেওয়ালের ক্লাস ঘরটা কি ঠান্ডা ঠান্ডা, আহা! কতদিন হলো ছুটি পড়ে গেছে স্কুলে, গরমের ছুটি। কতদিন ধরে দুপুরে স্রেফ দুগাল মুড়ি খেয়ে থাকা, রাতে একটু জল ঢালা ভাত, ঠান্ডা চপ আর পেঁয়াজ। গরমে ভাত, তরকারি, ডিম, সেসব যেন আগের জন্মের কথা। অন্যমনস্ক হয়ে পড়েছিল ক্লাস সেভেনের সুরত বাগদি। স্কুল ছুটি পড়ে যাওয়ার পর মিড - ডে - মিল বন্ধ আছে টানা। একবার দুমুঠো চাল ডাল আর কটা আলু টালু দিয়েছিল মাকে, তা সে তো দেড় বেলাতেই খতম। ফিরছে কবে সেই দালানে বসে। পেটে দায় মহাদায়। দেড় মাসের জন্য জোগাড়ের কাজে লেগেছে সুরত। মহানন্দ সামন্তর দোতলা কোঠা উঠছে, মাখম মিস্ত্রিকে তুতিয়ে পাতিয়ে এই কটা দিন ইট বইছে সে। কিন্তু স্কুল খুললেই আর এখানে নয়, সোজা ক্লাসে, কথা বলা আছে। স্কুল খুলতেই আর তিনটে দিন। ক্যালেন্ডার দেখে এসেছে সুরত, ষোলোই। ও, একটা থাবড়া পড়ল বাঁ গালে। শালা কাজে ফাঁকিতে সবাই দাঁড়িয়ে মাথা চুল করছিস। হেডমিস্ত্রির মুখ ভেটকে আছে রাগে। সুরত থতমত খেয়ে হেঁট হয়, মাথার গামছার বিড়েতে ইট তুলতে থাকে আর মনে মনে ভাবে, তিনটে দিন তো মোটে। হেডমিস্ত্রি মনের কথা পড়তে পারল কি করে কেই জানে। তিতকুটে তিরিক্ষি গলায় বলল, শালার স্কুলে ছুটি বাইরে দেশে রে, ফের দু হপ্তা বন্ধ, এক্ষুনি ছুটি হচ্ছে না তোর, বুঝলি রে হারামি, দু হপ্তা রগড়াবি এখনো। ফাঁকি দিলেই চারটে গুট্টে নেবো। হ। যেন তার পাঁজরাতেই একখানা থান ইট কেউ ছুঁড়ে মেরেছে, এইরকম চমকে উঠে সুরত বলে উঠল, যা, স্কুলে ফের ছুটি কিসের তোর গো? খ্যাক খ্যাক করে হেসে উঠল মিস্ত্রি।
বলছে খুব নাকি গরম, ছাত্ররা সব স্কুলে এলে গরমে অজ্ঞান হয়ে যাবে। হ্যাঁ, যতদিন পারিস লাগিয়ে রাখ তারা। আর মাস্টারগুলো শালা চিরকাল বসে বসে খাক। সুরতের মাথায় বিড়ে, বিড়েতে ছখানা ইট। সুরত ভাড়া বেয়ে উঠছে। এখন বেলা দেড়টা, ওপর দিকে তাকানো যাচ্ছে না। আজ উনচল্লিশ ডিগ্রি রেডিওতে বলেছে। বারো বছরের সুরত বাগদি একটু পরে হাফ ঠোঙা মুড়ি আর দুটো ফুলুরি খেতে পাবে, মিড - ডে - মিল। তবে তার আগে এখনো পঞ্চাশ ইট বাকি।